শুরু করছি প্রেমের পাঁচফোড়ন, লেখনীতে আফনান লারা, পর্ব সংখ্যা ৩। ম্যামের কাছে আসতেই ম্যাম টি শার্টটা দিয়ে বলল, এটা কাল যে ড্রেসই পরোই না কেন, তার উপর দিয়ে পরতে হবে। আহানা বলল, ঠিক আছে। আরেকটা জামা কেন পরবো, শুধু টি শার্ট পরলেই হয়, তাই না বেব? আমি তো শুধু টি শার্ট আর জিন্স পরে আসবো। শান্ত এলিনার কথায় প্রতি উত্তর কিছু বলল না। রাগী লোকে আহানার দিকে তাকিয়ে আছে সে। তার মন আহানার দিকে। আহানা শার্টটা নিয়ে শান্তর দিকে না তাকিয়ে চলে গেল ভার্সিটি থেকে। ওকে গাইস, আমি আজ বাসায় যাই, আমার অনেক কাজ আছে। এটা বলে শান্ত পকেট থেকে চাবি নিয়ে তাড়াতাড়ি করে বাইক স্টার্ট করে বেরিয়ে গেল। বেব, রাতে কল করলে রিসিভ করিও। আহানা হেঁটে টিয়াদের বাসার দিকে যাচ্ছে। শান্ত বাইক নিয়ে একদম আহানার সামনে পথ আটকে ব্রেক করলো। আহানা ভ্রু কুঁচকে বলল, কি সমস্যা আপনার? এরকম করেন কেন? আমার পথ থেকে সরুন, আমার আপনার মতো এমন ফালতু কাজ নাই। শান্ত বাইক থেকে নেমে আহানার দিকে একটু এগিয়ে গিয়ে বলল, কি বললে তুমি? ফালতু কাজ? তাই নয় তো কি? আমি আমার কাজে যাচ্ছি, আর আপনি আমার পথ আটকে রেখেছেন। এত ডিস্টার্ব করেন কেন আমাকে? কে তোমাকে ডিস্টার্ব করতেছে? যাও না, আমি তোমার হাত ধরে রাখিনি। আহানা চোখ পাকিয়ে পাশ দিয়ে চলে যাওয়া ধরল। শান্ত আহানার সামনে গিয়ে আবারও পথ আটকালো। কি হলো, যাও। আপনি আমার পথ আটকে রাখলে আমি যাব কি করে? সাহস থাকলে গিয়ে দেখাও। আপনি চানটা কি, একটু খোলসা করে বলুন। তুমি আমাকে দেখলে এত ভাব দেখাও কেন? তখন টি শার্ট নিয়ে চলে যাওয়ার পর সময় আমাকে দেখো না দেখার ভান করছো কেন? আজব তো, আমি কোন দিকে তাকাবো আর কোন দিকে তাকাবো না সেটা আপনাকে জিজ্ঞাসা করব? আপনার অনুমতি নিব? আর আপনার মধ্যে তাকানোর আহামরি কিছু তো আমি দেখতেছি না। কি বললে? আমার জন্য ভার্সিটির সব মেয়েরা পাগল, আর তুমি আমাকে বলল আমার মধ্যে আছেটা কি? হ্যাঁ, পাগল বলেই কোনো ভালো মানুষ আপনাকে পছন্দ করবে না। আপনাকে নায়ক কম, গুন্ডা বেশি মনে হয়। শান্ত খুব রেগে যাচ্ছে। এই মেয়েটা তাকে কেন এত বাজে বিহেভ করতেছে আমার সাথে? কি সমস্যা তোমার? একবার চড় মারো, এখন আবার বড় বড় কথা বলতেছো, লজ্জা করে না তোমার? আমি চড়ের জন্য মাপ চেয়েছি, তাই বলে এই নয় যে আজীবন আপনার পা ধরে বসে থাকবো। আমার সময় নষ্ট করবেন না, পথ থেকে সরুন, আমার অনেক কাজ আছে।
শান্ত একটু এগিয়ে গিয়ে বলল, কি কাজ? কিসের কাজ? ছুটির পর তোমার আর কি কাজ থাকতে পারে? ও হ্যাঁ, বিএফের সাথে এক্সট্রা ক্লাস থাকতেই পারে। আপনার যা খুশি ভাবুন, আমাকে যেতে দিন প্লিজ। শান্ত কিছু না বলেই সানগ্লাসটা পরে নিয়ে বাইকে উঠে চলে গেল। অসভ্য একটা লোক, হুদাই আমার পিছে লেগে থাকে, বেয়াদব গুন্ডা কোথাকার। আহানার মনে পড়ে গেল 3টা বেজে এসেছে। তাড়াতাড়ি করে দৌড় মারল সে। টিয়াদের বাসায় যেতে আরো দেরি হয়ে যাবে শুধুমাত্র এই বেয়াদবটার জন্য। শান্ত বেডে বসে একটা বল নিয়ে দেওয়ালে মারতেছে, আবার বলটা ব্যাক করে শান্তর দিকে আসতেছে। শান্ত সেটা ক্যাচ করে নিয়ে আবারও মারতেছে। রাগে মাথা ফেটে যাচ্ছে তার। মাঝে মাঝে বল মারার গতিটা বাড়িয়ে দেয় সে, যার কারণে বল দেওয়ালে বাড়ি খেয়ে খুব জোরে শান্তর দিকে ব্যাক আসলো। শান্ত ক্যাচ করতে পারল না, বলটা গিয়ে ওর হাতে আঘাত করলো। শান্তর গায়ে কিছু ছিল না, আঘাতে লাল দাগ হয়ে গেছে হাতের উপর ভাগে। শান্ত রাগ আরো বেড়ে গেল, বলটা নিয়ে আরো জোরে মারল সে। লাইফে আজ পর্যন্ত কোনো মেয়ে এমনটা করেনি, এমন বিহেভ করে নাই আমার সাথে। আমার একটা চাহনিতে মেয়েরা পাগল হয়ে যায়, আর সেখানে এই মেয়েটা এত ভাব দেখাচ্ছে আমাকে। ফোন ভাইব্রেশন দেওয়া, সে কখন থেকে বাজতেছে। শান্ত বলটা হাতে নিয়ে তাকিয়ে দেখলো এলিনা কল। একটু বিরক্ত নিয়ে নওশাদকে ডাক দিল, নওশাদ, এই নওশাদ, একটু এদিকে আয় তো। কি হয়েছে বস? কি হয়েছে বল? এলিনার ফোন, একটু হ্যান্ডেল কর, আমার মুড নাই ওর সাথে ন্যাকা কথা শোনার, ওর ন্যাকা কথা শোনার। নওশাদ ফোনটা নিয়ে রিসিভ করে বলল, আপনার ডায়ালকৃত নাম্বারটি এই মুহূর্তে বন্ধ আছে, একটু পর আবার ডায়াল করুন। টুট টুট টুট। শান্ত হেসে দিয়ে নওশাদের দিকে তাকালো। নওশাদ দাঁত কেলিয়ে বলল, তোর বাঁচাইতে যত উপরে যাওয়া লাগে যাব। ওকে বাই, এখন আমার গফ কল দিচ্ছে, পরে কথা হবে। শান্ত ফোন সাইলেন্ট করে রেখে দিয়ে আবারও বলটা দেওয়ালে মারায় মন দিল। জামা ধোয়ার সময় আহানা ভাবল, এরকম বেয়াদব ছেলে আমি আর দুইটা দেখি নাই। মানে মুখ দিয়ে সুন্দর কথাই তার বেরই হয় না। কোন জন্মে শত্রু ছিলাম তার কে জানে। আমি চড় মেরে একদম ঠিক করছিলাম, দরকার হলে ফিউচারে আরো মারবো বেয়াদবটাকে। পরের দিন ভোরে আহানা রেডি হয়ে নিল ভালো করে। তারপর নীল জামাটার উপরে টি শার্টটা পরে নিয়ে পাশে একটা নীল ওড়না ঝুলিয়ে বের হলো। একটা সাইড ব্যাগ নিল, তাতে ফোন, রুমাল আর এক বোতল পানি। টাকা তো লাগবে না, তাই টাকা আর নিল না। ভোরবেলা হেঁটে যেতে ভয় করছে আহানার। কিছু করার নাই, হেঁটেই যেতে হবে ভার্সিটিতে। সব জায়গায় হেঁটেই গিয়ে টাকা বাঁচায় আহানা। মাঝে মাঝে ক্লান্তি বেশ লাগলে রিক্সা নেয়, তাও অনেকদিন পর পর। ঘন ঘন আহানাকে রিকশায় দেখা যায় না কখনো।
ভোর ৫টা বাজে তখন। রোডে কোনো লোকজন নেই। কেমন একটা ভয় ভয় পরিবেশ সৃষ্টি হয়েছে। এ সময় আহানা কোনো দিকে বের হয়নি আগে। আল্লাহর নাম নিয়ে বের হয়েছে সে। পাখিদের কিচিরমিচির শুরু হয়ে গেছে। এখন এমন শূন্য রোডে তাদের ডাকাডাকিটাই ভরসা। আবছা আবছা আলো চারদিকে। পা দ্রুত চালিয়ে হেঁটে যাচ্ছে আহানা। এদিক ওদিক তাকানোর সময় নেই। তাকাতে গেলেই চোখে পড়বে কিছু বখাটে। শুধু শুধু ভয় পাওয়ার চেয়ে না তাকানোই ভালো। অবশেষে ভার্সিটিতে এসে পৌঁছালো সে। তিনটা বাস দাঁড়িয়ে আছে ভার্সিটির গেটের সামনে। সবাই এক এক করে বাসে উঠতেছে। আহানার চোখ গেল শান্তর দিকে। ম্যামের দেওয়া টি শার্টটা পরে তার উপর দিয়ে পেস্ট কালারের একটা জ্যাকেট পরেছে সে। মাথায় কালো টুপি। চিল্লায় চিল্লায় বলতেছে ফার্স্ট ইয়ারের সবাইকে বাসে উঠতে। আহানার নিচের দিকে তাকিয়ে হেঁটে যাচ্ছে সেদিকে। শান্ত এবার আহানাকে খেয়াল করলো। আরো জোরে চিল্লাই বলল, এতটা আরো জোরে জোরে চিল্লাই বলল, এতটা ইরেসপন্সিবল কি করে হতে পারো তোমরা? এত লেট করো কেন? তোমাদের জন্য কি আমরা সবাই লেট হব? ৫টায় আসতে বলা হয়েছে, এখন কয়টা বাজে? এত লেট করার হলে বাপের গাড়ি করে যাইতা, বাসের কি দরকার ছিল? কথাগুলো আমাকে বলল বেয়াদবটা। আহানার আগে ফুলতে ফুলতে বাসে উঠল। রূপা দৌড়ে দৌড়ে আসতেছে। এই দাঁড়ান শান্ত ভাইয়া, আমার জন্য দাঁড়ান। ওয়েট, বাস ফুল, তুমি সেকেন্ড ইয়ারের বাসে যাও। কিন্তু শান্ত ভাইয়া, আমার বান্ধবী তো এই বাসে, আর আমিও তো ফার্স্ট ইয়ারের, সেই হিসেবে তো আমার এখন এই বাসে ওঠার কথা। তো আর একটা সিট খালি আছে মাত্র, সেটা তোমাকে দিলে? তোমার জন্য কি আমি বাসে দাঁড়িয়ে যাব? লেট করছো কেন তাহলে? এখন আর জায়গা নেই বাসে। রূপা মন খারাপ করে চলে গেল আরেক বাসে। শান্ত বাসে উঠে তার সিটের দিকে তাকিয়ে দেখল একটা মেয়ে আর একটা ছেলে বসে দাঁত কেলিয়ে আছে ওর দিকে তাকিয়ে। তাদের দাঁত কেলানোর মানেটা হলো তারা বিএফ জিএফ একসাথে টাইম স্পেন্ড করতে চায়। শান্ত যেন পিছে গিয়ে বসে। শান্ত ভ্রু কুঁচকে পেছনের দিকে চলে গেল। আহানা জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। শান্ত দেখলো শুধু আহানার পাশের সিটটাই খালি। উফ, এখন এই মেয়েটার সাথে বসতে হবে আমাকে। বাস এক টান দিতেই শান্ত গিয়ে আহানার গায়ে পড়ল। আহানা চমকে পাশে তাকিয়ে দেখলো শান্ত ওর নাক বরাবর দুহাত দুপাশে রেখে নিজেকে সামলিয়েছে। শান্ত না হলে আহানার মুখের সাথে লেগেই যেত আরেকটুর জন্য। আহানা চোখ বড় বড় করে বলল, আপনি এখানে? শান্ত আহানার কথায় কান না দিয়ে ঠিক হয়ে ওর পাশের সিটে বসে গেল। আমি আপনার সাথে বসবো না, উঠুন, আমি আরেক সিটে গিয়ে বসবো।
শোনো, অন্য সিট খালি হলে আমি তোমার সাথে এখন বসতে আসতাম না, ঢং। আহানা মাথা উঁচু করে সামনের সিটগুলো দেখল, সব ফুল। তারপর বিড়বিড় করে একটু চেপে গিয়ে বসলো। শান্ত নিজের ফোন নিয়ে গান প্লে করে হেডফোন কানে গুঁজে নিল। আহানা জানালা দিয়ে ভোরের ঢাকা দেখতেছে, কি সুন্দর। তেমন কোনো গাড়ি নেই, নেই কোনো যানজট। কি ভালো লাগতেছে আহানার। কতদিন পর ঘুরতে বের হয়েছে সে। একজন দুজন লোক রোড পরিষ্কার করতেছে। একটা গাছ থেকে কতগুলো পাখি কিচিরমিচির করতে করতে আরেকটা গাছে গিয়ে বসতেছে। আহানা সেটা দেখে হাসতেছে। শান্ত চোখ বন্ধ করে গান শুনতে শুনতে ঘুমিয়ে গেল। সেতু থেকে নামতে গিয়ে বাস একটা ব্রেক করতে আহানা গিয়ে সামনের সিটের সাথে জোরে একটা বাড়ি গেল। আহ! শান্ত শব্দ পেয়ে জেগে চোখ মেলে এদিক ওদিক তাকিয়ে দেখল। তারপর মাথাটা একটু বের করে সামনের দিকে দেখতে পেল বাস থেমে আছে। সামনে কিছু লোকজন জড়ো হয়ে বাসের ড্রাইভারের সাথে ঝগড়া করতেছে আর খারাপ ভাষায় গালিগালাজ করতেছে। শান্ত আবার কানে হেডফোন গুঁজতে গুঁজতে পাশে তাকাতে দেখল আহানা মাথা ঘষতে ঘষতেছে হাত দিয়ে। বাসে চড়তে পারে না, আবার পিকনিকে যায়, ঢং যত সব। কথাটা শুনে আহানা রেগে পাশে তাকালে শান্তর দিকে, কি সমস্যা আপনার? আমি কি বলেছি আমার মাথায় মলম লাগাই দেন? শান্ত আহানার কথা উপেক্ষা করে আবারও চোখ বন্ধ করে গান শোনায় মন দিল। আহানা মনে মনে শান্তকে বকে বাইরের দিকে তাকালো। বেশ লাগতেছে। হালকা হালকা রোদ উঠেছে। রোডের দোকানপাট নজরে আসতেছে স্পষ্ট। কেউ কেউ দোকান খুলতেছে, কেউ বা খুলে ফেলেছে, আবার অনেকেই খোলেনি। মনে হয় আরেকটা সেতু আসতেছে। আহানা ভয় পেয়ে শক্ত করে বাস ধরে রেখেছে আগে থেকেই। তাও বিরাট আরেকটা ধাক্কা। আহানা হাত স্লিপ খেয়ে আবারও সামনের সিটের সাথে বাড়ি খাওয়া ধরতেই সে চোখ বন্ধ করে ফেলল সাথে সাথে। কিন্তু কই, ব্যথা তো পেলাম না। আহানা চোখ খুলে দেখল একটা হাত এসে ওর সামনে দিয়ে গিয়ে জানালা ছুঁয়ে রেখেছে। এই হাতের জন্যই সে ব্যথা পায়নি। হাতটা শান্তর। আহানা ব্যথা পাবে বলে শান্ত তখন সাথে সাথে তার হাত দিয়েছিল আহানার সামনে। শান্ত হাতের কারণে আহানা আর সামনের সিট পর্যন্ত যায়নি, ব্যথাও পায়নি। আহানা পাশে তাকাতে শান্তর সাথে সাথে তার হাতটা সরিয়ে ফেলল। উফ, কেন যে এসব আনকুলেটেড মেয়েদের সাথে বাসে উঠলাম। আপনাকে আমি ধরে রেখেছি নাকি? গিয়ে আরেক সিটে বসেন যান। আর সিট না পেলে এক কাজ করেন, একটা মেয়েকে উঠিয়ে সিট বদল করে নেন। তার সিটে আপনি বসেন, তাকে এনে এখানে বসান। তোমার কথাই চলবো আমি? এখানে সব কাপল বসেছে, না হলে তোমার সাথে বসার কোনো ইচ্ছা নাই আমার। এত বকবক করে আমার মাথা খাবা না একদম। আহানা আবারও বিড়বিড় করে জানালার দিকে ঘুরে বসল। বাতাসে ঘুম এসে।
মনে হয় ৯টা বেজে গেছে। রোডে মানুষের সমাগম বেড়ে আসতেছে। বাস থেমে আছে কারণ সামনে দিয়ে ট্রেন যাচ্ছে। কোন রোড এটা আহানা জানে না। এদিক ওদিক তাকিয়ে বোঝার চেষ্টা করতেছে ট্রেনটা কোন দিকে যাবে, সেই জায়গাটার নামটা কি। এদিকে বাজার বসেছে হাটের মতো। তরিতরকারি, ফল, মাছ বেশিরভাগ চোখে পড়তেছে। মনে হয় কিছুক্ষণ আগে নদী থেকে তুলে এনে বাজারে বিক্রি করতে আনা হয়েছে মাছগুলো। এখনো লাফিয়ে যাচ্ছে। ইলিশ, চিংড়ি মাছ চিনতে পারল আহানা, কিন্তু বাকি সব চিনতে পারল না সে। কেমন একটা আষ্টে আষ্টে গন্ধ আসতেছে। শান্ত হেডফোন খুলে পকেট থেকে একটা মাস্ক নিয়ে পরে নিল। ৩ মিনিট পর ট্রেন চলে গেল, বাসও সেই সাথে হাট পেরিয়ে চলে যাচ্ছে। শান্ত স্বস্তির নিঃশ্বাস ফেলে মাস্কটা খুলে পকেটে পুরে নিল। বাস এবার খুব জোরে গতি বাড়িয়ে দিল, সাথে বাতাসের তোড়ও বেড়ে গেল। মনে হচ্ছে বাস দৌড়াচ্ছে। আহানার এক হাত লম্বা লম্বা চুলগুলো উড়ে শান্তর নাকে মুখে উপর পড়তেছে। আউচ! আহানা চমকে তাকালো শান্তর দিকে। তোমার এই চুলগুলো বাঁধো বলতেছি, অসহ্যকর। কেন যে ম্যাম আমাকে এই বাসের দায়িত্ব দিল, তাও দিল তো দিল, এই মেয়েটার পাশের সিটটাই কপালে ছিল। আহানা মুখ বাঁকিয়ে খোপা করে নিল। ২ মিনিট বাইরের বাতাসে ঘুম এসে গেল তার। জানালায় মাথা ঠেকিয়ে ঘুমাচ্ছে সে। শান্ত এতক্ষণ ঘুমিয়েছে, এবার সে বাইরের দৃশ্য দেখায় ব্যস্ত। বাসটা খালি বড় একটা রোড দিয়ে চলছে। মাঝে মাঝে কিছু কিছু দূরপাল্লার বাস চোখে পড়তেছে। ইকোনোসো, জোকানিকি আর হিমাচল। রোদ এখন হাত ধুয়ে রোদের তাপ দিয়ে যাচ্ছে। বাস ভেদ করে গরম শান্তকে ধরেছে। আহানার পাশে বসায় শান্তর মুডটা এমনিতেও খারাপ হয়ে আছে, তার উপর এত গরম। আহানা জানালা আটকিয়ে জানালার গ্লাসে মাথা ঠেকিয়ে ঘুমায়, যার কারণে এক ফোঁটাও বাতাস আসতেছে না। শান্ত একটু এগিয়ে গিয়ে জানালা খুলতে যেতেই আহানা জেগে গিয়ে চোখ বড় করে তাকালো শান্তর দিকে। আপনি কি করতেছেন এদিকে এসে? কি উদ্দেশ্য আপনার? জানালা খুলতে খুলতে শান্ত দাঁতে দাঁত চেপে বলল, রেপ করবো তাই। আহানা ভয়ে পেয়ে ওড়না ঠিক করে একটু পিছিয়ে গেল। শান্ত ভেটকি দিয়ে জানালা খুলে নিজের সিটে ফিরে আসলো। তারপর হেডফোন দিয়ে তাকিয়ে ভ্রু কুঁচকে সেটার প্যাচ খুলতে খুলতে বলল, তুমি এসবের যোগ্যও না, নিজেকে এত বড় কিছু ভেবো না। শাহরিয়ার শান্ত যে মেয়েকে পাত্তা দেয় সে হাই ক্লাসের হয়। আহানা আর কিছু বলল না। শান্ত ঠিক বলেছে, আমি এমনিতেও কোনো ক্লাসের না। এসে গেছে রাঙামাটি। সবাই বাস থেকে নামতেছে ধীরে ধীরে। শান্ত রোডের পাশে একটা পাহাড়ের সাথে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে সবাইকে বলতেছে বাস থেকে নামার জন্য। আহানা নেমে দাঁড়াতেই ওর চোখে পড়ল একটা পাহাড়ের উপর কি সুন্দর সবুজে ঘেরা পাহাড়। আহানার খুব প্রিয়। আগে যে আশ্রমে থাকতো সেখানে একটা ক্ষেতের উপরে একটা ছোট খাটো পর্বত ছিল। আহানা রোজ বিকালে সেখানে ঘুরতে যেত। ইস, কি ভালোই না লাগতো তখন। আহানা একটু এগিয়ে গেল পাহাড়টা দেখার জন্য। মনে হয় যেন হাত দিয়ে ছোঁয়া যাবে পাহাড়টা। তোমাদের কি যেখানে সেখানে ঘোরার জন্য আনছি? চুপচাপ টিমের সাথে থাকবা, নববরে যেন না হয়। আহানা পিছন ফিরে শান্তর দিকে তাকাতে শান্ত ওকে না দেখার ভান করে হেঁটে চলল। এই লোকটা শান্তিতে আমাকে একটু কিছু দেখতেও দিবে না, বেয়াদব। কচুর লিডার হইছে উনি। আমি এদিক ওদিক গেলে ওনার কি সমস্যা? খালি আমাকে কথা শোনানোর ধান্দায় থাকে। টিমের সবাই হেঁটে রেস্টুরেন্টের দিকে যাচ্ছে। এলিনা কোথা থেকে এসে শান্তর সাথে হাঁটা ধরল। বেব, তোমাকে বলছিলাম না আমি কাল রাতে কল করলে রিসিভ করবা? তুমি জানো নওশাদ কল ধরে মজা করছে আমার সাথে। শান্তর হাসি পাচ্ছে কালকের ঘটনা মনে পড়ায়। মুচকি হেসে নওশাদের দিকে তাকালো সে। একটা গাছের পাতা টানাটানি করতেছে নওশাদ আর খাতায় কিসব লিখতেছে। ফিউচার উদ্ভিদ বিজ্ঞানী আমাদের। এলিনা ওর দিকে তাকিয়ে বলল, ওর তো খবর আছে। তুমি কি কাল দেখো নাই নওশাদ তোমার ফোন ধরে আমার সাথে মজা করতেছিল? না তো, আমি তখন মেবি ওয়াশরুমে ছিলাম। ও দোস্ত। রূপা দৌড়ে এসে আহানাকে জড়িয়ে ধরল। শান্ত ভাই আমাকে তোদের বাসে উঠতে দেয়নি, তাই আমাকে সেকেন্ড ইয়ারের বাসে উঠতে হয়েছে। ওকে, সমস্যা নেই, এখন তো আমরা একসাথে। জনপ্রতি পরোটা দুইটা, একটা ডিম ভাজি আর এক কাপ চা খাওয়ানো হচ্ছে সবাইকে। আহানা চুপচাপ খেয়ে যাচ্ছে। দূরে শান্ত আর এলিনা বসে। এলিনা এসব বাদ দিয়ে অন্য খাবার অর্ডার করেছে। তেল জাতীয় খাবার এলিনা একটুও পছন্দ করে না। আর হাতে টাকা থাকলে এমন ফালতু খাবার খাবো কেন আমি? খাওয়া শেষ করে সবাই এবার ঘুরতে বের হলো। স্যার ম্যাডামরা সবার পিছনে আসতেছে গসিপ করতে করতে। এত বড় দামড়া স্টুডেন্টের তো আর হাত ধরে ওঠানো লাগবে না, তাই ওনারা আস্তে ধীরে আসতেছে। আর সবাইকে দেখে রাখার জন্য তো গ্রুপ লিডার আছেই। এলিনা ইয়া বড় হিল জুতা পরে এসেছে। পাহাড়ে ওঠার সময় দুম করে স্লিপ খেয়ে পড়ে গেল সে। এটা দেখে রূপা পিক করে হেসে দিল, সাথে নওশাদ, সূর্য আর রিয়াজও হেসে দিল, তবে মুখে হাত দিয়ে। শান্ত, দেখো না আমার পা মচকে গেছে, আমি এখন হেঁটে উপর উপর পর্যন্ত কি করে যাব? হিলও ভেঙে গেছে আমার। শান্ত আহানার দিকে তাকিয়ে এগিয়ে এসে এলিনাকে কোলে তুলে হাঁটা ধরল। যেভাবে আমার দিকে তাকাইছে মনে হয় যেন আমাকে জেলাস ফিল করানোর জন্য এমনটা করলো। প্রচুর জেলাস হব আমি, তাও এই বেয়াদবটাকে নিয়ে।
এলিনা একটা ভাব নিয়ে আশেপাশে সবার দিকে তাকাচ্ছে, বাকিরা ওদের দিকে তাকিয়ে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। শান্তর কোলে উঠা is a big thing. পাহাড়ের উপরে এনে শান্ত এলিনাকে নামিয়ে দিল। এলিনা হিল হাতে নিয়ে চারদিকটা দেখায় মন দিছে। পাহাড়ের চারপাশ দিয়ে রাস্তা বানিয়ে রাখা ছিল বলে শান্তর খুব একটা কষ্ট হয়নি এলিনাকে নিয়ে উঠতে। সবাই এদিক ওদিক হেঁটে হেঁটে দেখছে। এতটা উপরে তারা যে আশেপাশে বাকি সব পাহাড়ের শীর্ষ স্থান দেখা যাচ্ছে। দূরে একটা পাহাড়ের উপর স্থানীয় লোকরা চাষাবাদ করতেছে। কারো কারো পিঠের সাথে বালতিও আটকানো। আহানা রূপাকে নিয়ে দূরের একটা পাহাড় নিয়ে কথা বলতেছে। শান্ত পানি খেয়ে রিয়াজ আর নওশাদের পাশে গিয়ে দাঁড়ালো। কি রে শান্ত, ওই ভুটকিরে কোলে নিয়ে তোর হাড় আস্ত আছে তো? আরে সূর্য, কি বলিস, ওর তো ঢাকায় ফিরে হাড্ডি অপারেশন করতে হবে। তোরা থাম, শান্ত একটা কথা বলল। তুই তো এলিনাকে পাত্তা দেস না, তাহলে আজ ওরে কোলে তুলে এত বড় পাহাড়ে উঠতে গেলি কেন? শান্ত আহানার দিকে তাকিয়ে আছে। রিয়াজ নওশাদেরকে একটা ধাক্কা মেরে ইশারা করলো ওকে। সূর্য ও ব্যাপারটা খেয়াল করলো। শান্ত আহানাকেই দেখছে শুধু। আরে নওশাদ, বুঝিস না কেন, শান্ত ভাই অন্য একটা মেয়েকে জেলাস ফিল করানোর জন্য এমন করেছে। আচ্ছা আচ্ছা। ওরা কি বললো শান্ত সেদিকে কান না দিয়ে আহানার দিকে তাকিয়ে আছে। পাহাড় দেখা শেষে শান্ত আর রিয়াজ বলল, ইয়েস হইছে, এবার সবাই পাহাড় থেকে নামো, আমাদের এবার আরেকটা জায়গায় যেতে হবে। সবাই নামা ধরলো আস্তে আস্তে। আহানা হাঁটতে যেতেই ওর ওড়না আটকে গেল পাহাড়ের উপরে একটা বন্য গাছের সাথে। রূপা অনেক টানাটানি করলো ওড়না ধরে, তাও ছোটাতে পারল না। আহানাও চেষ্টা করতেছে, তাও ছোটাতে পারছে না। ওড়নাটা ভালো করেই আটকাইছে, এমন একটা গাছের সাথে আটকাইছে যেটার ডালেও কাটা, পাতায়ও কাটা। আহানা আসতেছে না দেখে শান্ত ধমক দিয়ে বলল, এত যখন থাকার শখ তো থেকে যাও এখানে, ঢং করে আবার আমাদের সাথে আসতে গেছো কেন? আহানা আর ভাবিস না, ওড়নাটা ছিঁড়া ছাড়া আর কোনো উপায় নাই, গাছ তো টাচ করাও যাবে না, যে কাটা, বাপ রে বাপ, ছিঁড়ে ফেল, দেরি হয়ে যাচ্ছে আমাদের। আহানা ভাবলো, এই জামাটার ওড়না ছিঁড়ে গেলে আরেকটা ওড়না মিলিয়ে পরবো কি করে? বাসায় যে ওড়নাগুলো সেগুলো তো পুরানো সব, সাথে ছিঁড়াও। আহানা এসব ভেবে গাছটার পাতা ধরে এক টান দিল। গাছটা ছিল একটা কাটা গাছ। টান দেওয়ার ফলে আহানার হাত কেটে গেল। হাতটা কেটে গেল অনেকটা।
এ কি, এটা কি করলি তুই? সামান্য ওনার জন্য হাত কেটে ফেললি, বেকুব। আহানা হাত লুকিয়ে ফেলল। কিছু না তো, চল যাই। আমি মাত্র দেখলাম কাটা দিয়ে রক্ত বের হচ্ছে, আর তুই বলছিস কিছু না। দেখি হাত দেখা আমাকে। তোমরা এখানে গসিপ করতে এসেছো? চলো বলতেছি। আমার কথা শোনো না কেন? ম্যামের কাছে বিচার দিতাম। আহানা শান্ত ধমকে রূপার হাত ধরে হাঁটা ধরল। রূপাকে হাত কাটা নিয়ে আর কিছু বলার সুযোগই দিল না। সবাই এবার কাপ্তাই হুদ যাবে, সেখানে ট্রলারে করে যাবে সবাই। মোট 6টা ট্রলার হায়ার করলো স্যাররা। আহানা রূপাকে চেপে ধরে চোখ বন্ধ করে বসে আছে। সে সাঁতার জানে না, তাই ভয় করতেছে তার। শান্ত ফোন নিয়ে পাহাড়ের ভিডিও করতেছে। এলিনা মেকআপ নিয়ে ব্যস্ত। দুপাশে পাহাড়, মাঝখান দিয়ে হিদ্র, সেটার উপর দিয়ে ট্রলার যাচ্ছে। ট্রলার থামলো একটু দূরে গিয়ে একটা সুন্দর পাহাড়ের সামনে, যেটার নিচে বিরাট একটা পাহাড়, উপরে গাছপালা। সবাই হৈহুল্লোড় শুরু করে দিচ্ছে। এমন অপরূপ দৃশ্য দেখে সবাই তো রীতিমতো অবাক। বসার থেকে দাঁড়িয়ে সবাই পাহাড়টা দেখতেছে। এলিনা একটু কোনায় গিয়ে দাঁড়িয়ে তার একটা ফ্রেন্ডকে বলল ছবি তুলে দিতে পাথর পাহাড়ের সাথে। ভিউটা জোস। আহানা আর রূপা পাথরটা নিয়ে তার পাশেই দাঁড়িয়ে আছে বলতেছিল, দাঁড়িয়ে কথা বলতেছিল। এলিনার ফ্রেন্ড বলল, আহানার চুল দেখা যাচ্ছে ছবিতে, ওকে সরতে বলল। এলিনা বিরক্ত নিয়ে আহানাকে এক ধাক্কা দিয়ে বলল সরে যেতে। আহানা কিরণায় দাঁড়িয়ে ছিল তখন। এলিনার ধাক্কায় সে স্লিপ খেয়ে ট্রলার থেকে পানিতে পড়ে গেল। রূপা চিৎকার দিয়ে উঠল। আহানা সাঁতরিয়ে উপরে ওঠার চেষ্টা করতেছে, কিন্তু সে সাঁতার জানে না। সে বিপদে পড়ে সাঁতার কি কি করে করবে? রূপা চিৎকার দিয়ে বলল, আহানা সাঁতার জানে না। এলিনা মুখে হাত দিয়ে বলল, ইস, আমি খেয়াল করি নাই, এখন ওর উঠাবে কে? শান্তদের ট্রলার ছিল 7 জন ছেলে, বাকি সব মেয়ে। ছেলেগুলো পানিতে নামতে নানা বাহানা করতেছিল। কেউ কেউ বলল পানিতে নামলে শার্ট ভিজে যাবে, কেউ বলল পানির গভীরতা বেশি। শান্ত আর কোনো দিক না ভেবেই ও জ্যাকেট খুলে ঝাঁপ দিল পানিতে। শান্ত শান্ত পানিতে ঝাঁপ দিয়ে আহানার হাত ধরে ফেলল। আহানা আর একটুর জন্য ডুবে যাচ্ছিল। শান্ত আহানাকে কাছে টেনে এক হাত আহানাকে ধরে আরেক হাতে ট্রলারে থাকা একটা ছেলের হাত ধরে উপরে উঠে আসলো পানি থেকে। আহানা নিচে বসে কাশতেছে, যদিও এখনো জ্ঞান হারায়নি। রূপা তার ওড়না দিয়ে আহানার মাথা মুছে দিতেছে। শান্ত ট্রলার শেষ প্রান্তে গিয়ে বসে তাকিয়ে আছে আহানার দিকে। এলিনা একটা রুমাল নিয়ে কাছে এসে শান্তর মাথা মুছে দিল। শান্ত আহানার দিকে তাকিয়ে চুপ করে বসে আছে আর হাঁপিয়ে যাচ্ছে অনবরত।
আহানা কাশি থামিয়ে শান্তর দিকে তাকালো। সাথে সাথে শান্ত আরেক দিকে মুখ ফিরিয়ে নিল। কাপ্তাই হ্রদ এখনও 10 মিনিট ধরে দেখা বাকি। আহানা শীতে ভেজা শরীরে কাঁপতেছে বসে বসে। শান্ত নিজের জ্যাকেটটা ছুঁড়ে মারল আহানার দিকে। এলিনা গাল ফুলিয়ে বলল, তোমার জ্যাকেট ওকে দিচ্ছ কেন? দিতে হবে না। আহানা জ্যাকেটটা না নিয়ে আরেকদিকে ফিরে বসলো আর বলল, লাগবে না আমার। এলিনার সাথে সাথে জ্যাকেটটা নিয়ে আসলো ওখান থেকে, তারপর শান্তকে দিয়ে বলল। শান্ত তার গায়ে ভেজা শার্ট খুলে জ্যাকেটটা পরে নিল, কারণ শার্ট পুরো ভিজে গেছে তার। আহানা ওর ওড়না দিয়ে পুরো গা ঢেকে বসে আছে। সবাই ডাঙায় ফিরে আসতেই শশী ম্যাম আহানাকে দেখে চমকে বললেন, এ কি, ও এত ভিজলো কি করে? ম্যাম, এই এলিনা আহানাকে ধাক্কা দিতেই ও পানিতে পড়ে গেছিল, পরে শান্ত ভাই ওকে তুলেছে। কি বললে রূপা? আমি ধাক্কা দিয়েছি? আমি কি জানতাম নাকি ও এত কিনারে দাঁড়িয়েছে? আজব তো। হইছে, থামো তোমরা। আহানা, বাড়তি জামা এনেছ? না ম্যাম। এখন আর কি করার, এই ভেজা জামায় থাকতে হবে। সবাই বাসে ওঠো গিয়ে। শান্ত বাসের দরজার সামনে দাঁড়িয়ে আছে, সবাই বাসে উঠতেছে এক এক করে। আহানা, তুই প্লিজ একা বসিস বাসে, আমি আজ তোর সাথে বসতে পারবো না। কেন? আসলে আমার আসলে ও ওই বাসে বসেছে, তাই ওর সাথে গিয়ে বসবো। আহানা হেসে বলল, ঠিক আছে। তারপর সে গিয়ে আগের সিটে বসে পড়ল। সবাইকে উঠিয়ে শান্ত সে আবার আহানার পাশের সিটটাই খালি পেল। চুপচাপ গিয়ে আবারও আহানার পাশের সিটে বসলো। আহানা দুহাত দিয়ে কাঁধ ধরে বাইরের দিকে তাকিয়ে আছে। জানালার কাছে আহানাকে স্পষ্ট দেখা যাচ্ছে। চোখ বন্ধ করে আছে সে। শান্ত নিজের জ্যাকেটটা খুলে আবারও আহানার দিকে বাড়িয়ে ধরল। আহানা আরেক দিকে মুখ ফিরিয়ে নিল, এবারও জ্যাকেটটা নিল না। শান্ত এবার প্রচণ্ড রেগে গেল। সমস্যা কি তোমার? সেদে সেদে জ্যাকেট দিচ্ছি নিচ্ছই না? এত ভাব কাকে দেখাও? ভুলে যেও না কিছুক্ষণ আগে তোমাকে আমি বাঁচিয়েছিলাম। কে বলেছিল বাঁচাতে? মরতে দিতেন, মরে গেলে আপনার জ্বালা যেত।